TextNow account করার জন্য শেল্টার অ্যাপস ইনস্টল করে সেট আপ করে ওয়ার্ক প্রোফাইল তৈরি করে ওয়ার্ক প্রোফাইলে প্লে স্টোরে একটি জিমেইল দিয়ে অ্যাকাউন্ট লগ ইন করতে হবে। ভিডিওটি ছোটো করার উদ্দেশ্যে আমি আগে থেকেই লগ ইন করে রেখেছি, আপনারা লগ ইন করবেন। এরপরে আমাদের এখানে প্লে স্টোরে এসে সার্চ বারে লিখতে হবে টার্ন টু ট্যাপ, অ্যাপসটি ইনস্টল করে নিতে হবে। আমার ওয়ার্ক প্রোফাইল এটি পূর্বে ইনস্টল করা আছে। এরপরে আমাদের লাগবে ক্রোম ব্রাউজার। ক্রোম ব্রাউজারটি ইনস্টল করে নিব। এরপরে আমাদের লাগবে জিমেইল। জিমেইল অ্যাপসটিও ওয়ার্ক প্রোফাইলে ইনস্টল করে নিব। এখন আমাদের আরও একটি ব্রাউজার লাগবে। ব্রাউজারটি এখানে সার্চ করব। সার্চ বারে লিখব B R A V E. Search করার সাথে সাথে দেখেন অ্যাপসটি চলে আসছে। এখন আমাদের এই ব্রেভ ব্রাউজারটি ইনস্টল করে নিতে হবে। আমার ওয়াইফাই নেট স্পিড একটু কম, যার কারণে একটু ধীর গতিতে ডাউনলোড হচ্ছে। ডাউনলোড করা শেষে আমি আবার ফিরে আসতেছি। ডাউনলোড হয়ে গেছে। এখন আমরা জিমেল অ্যাপসটি ওপেন করব। Got it, take me to Gmail, allow. দেখেন একটি ফ্রেশ জিমেল নিয়েছি আমি, আপনারা একটি ফ্রেশ জিমেল নেবেন, ভালো। এখন আমাদের লাগবে প্রক্সি। আমি নাইন ডাবল টু প্রক্সি ব্যবহার করছি। আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই আমাকে ইনবক্সে নক করবেন। আমি আগে থেকে এই আইপি কপি করে নিয়ে এসে নোটপ্যাডে রেখে দিয়েছিলাম। এখন এখান থেকে কাট করে নিয়ে গিয়ে টার্ন টু ট্যাপে বসাবো। টার্ন টু ট্যাপ ওপেন করি, প্রক্সি সক্স ভি ফাইভ সার্ভারে বসালাম। ইউজার নামের সম্পূর্ণ অংশ কেটে দিয়ে আবার নোটপ্যাড থেকে ইউজার নামের অংশগুলো নিয়ে আসবো। আপনাদের যাদের নাইন ডাবল টু প্রক্সির প্রয়োজন হবে আমাকে ইনবক্স করবেন। ইউজার নামে ইউজার নামের অংশটুকু বসালাম এবং পাসওয়ার্ডের অংশটুকু কেটে দিয়ে আবার নোটপ্যাড থেকে পাসওয়ার্ডের অংশটুকু নিয়ে আসি। এখন আমাদের আইপিটি কানেক্ট করতে হবে। দেখেন আইপিটি কানেক্ট হয়ে গেছে। এখন আমাদের প্লে স্টোরে প্রবেশ করতে হবে। তার আগে আমাদের দেখতে হবে আইপিটি কোথায় আছে। ব্রেভ ব্রাউজারে প্রবেশ করে set as default, sure I will help continue. এখানে সার্চ করে
এখানে সার্চ করব আইপি এইট ডট কম।
এখানে আমাদের proxy অ্যাড্রেসটি শো করবে, আমাদের লোকেশনটি কোথায় আছে, বাফেলো, ইউনাইটেড স্টেটস। আমার টাইম জোনটি পরিবর্তন করতে হবে, এর জন্য আমি সেটিংয়ে যাই, টাইম লিখে সার্চ করি, date and time, select time zone, region U S A, United States, New York. এখন আবার ব্রাউজারে ফিরে যেতে হবে, দেখতে হবে আইপিটি আমাদের কত পার্সেন্ট কানেক্ট হয়েছে। একটা রিফ্রেশ মারি, দেখেন এবার হান্ড্রেড পার্সেন্ট হয়েছে। এখন আমাদের প্লে স্টোরে আসতে হবে এবং এখানে লিখতে হবে TextNow. TextNow লিখে সার্চ করবেন, TextNow চলে আসছে। এখন TextNow অ্যাপটি ইনস্টল করতে হবে। তো আমি আইপিটি অফ করে নিই যাতে দ্রুত ডাউনলোড হয়। আমার নেটওয়ার্ক স্পিড অনেক কম। TextNow অ্যাপটি ডাউনলোড করে নিয়ে আসতেছি। দেখেন TextNow অ্যাপসটি ডাউনলোড হয়েছে। এখন আমাদের আইপিটি পুনরায় কানেক্ট করতে হবে। আইপিটি কানেক্ট করি। এখন আবার TextNow অ্যাপে প্রবেশ করতে হবে, সাইন আপ করতে হবে, sign up with Google, allow. এখানে কিছুক্ষণ অপেক্ষা করুন। জিমেলটি আসছে, জিমেলটি সিলেক্ট করি। এটি সম্পূর্ণ নতুন প্রসেস। এই পর্যন্ত। এখন অ্যাপসটি সরাই দিয়ে অ্যাপসটির ডাটা ক্লিয়ার করি। এখন আমাদের ব্রেভ ব্রাউজার ওপেন করে এখানে লিখতে হবে TextNow. TextNow লিখে সার্চ করি। প্রথম যে ওয়েবসাইটটি আসছে এখানে প্রবেশ করি।
ডান পাশে সমান চিহ্নতে ক্লিক করে লগ ইনে ক্লিক করি, কন্টিনিউ উইথ গুগল। আবার জিমেলটি সিলেক্ট করতে হবে। এখানে কিছু সময় নেবে। অ্যাকাউন্টটি লগ ইন হয়ে গেছে। এখন আমাদের সেটিংসে যেতে হবে এবং এই ওয়েবসাইটটি ডেস্কটপ সাইটে করতে হবে। ডেস্কটপ সাইটটি অন করি, পাসওয়ার্ডে ক্লিক করি, পাসওয়ার্ড চেঞ্জ করতে হবে।
ওল্ড পাসওয়ার্ডে যে কোনো কিছু দিয়ে নিউ পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ডে যেটা দিবেন সেটা অবশ্যই মনে রাখতে হবে। জিমেল এবং এই পাসওয়ার্ড যখন TextNow সেল করবেন তখন আমাকে দিতে হবে। আমাদের পাসওয়ার্ডটি চেঞ্জ করা সফল হয়েছে। এখন আমাদের ব্যাক টু মেসেজিংয়ে ক্লিক করে রিসেন্ট লিঙ্কে ক্লিক করে একটু নিচে এসে এখানে জিমেলটি বসিয়ে সাইন আপে ক্লিক করে এখানে সাবস্ক্রাইব করে নিব। জিমেইল অ্যাপসে যেতে হবে। জিমেইল অ্যাপসে প্রবেশ করলেই দেখতে পারবেন এখানে একটি TextNow থেকে ভেরিফাই মেল আসছে। এই যে আসছে। এখন আমাদের ভেরিফাই মেলে চাপ দিয়ে ধরে কপি ইউআরএল করে ওয়েব ব্রাউজারে গিয়ে এটা পেস্ট করে দিতে হবে। একটু অপেক্ষা করেন। এই যে জিমেলটি ভেরিফাই হয়ে গেছে। ব্যাক টু মেসেজিং, আবার আমার এখানে ব্যাক টু মেসেজিংয়ে ক্লিক করতে হবে। এখানে একটি যে কোনো এরিয়া কোড সিলেক্ট করবেন। আমি নয়শো সতেরো সিলেক্ট করলাম। এখানে যে কোনো একটি নাম্বার নেবেন, নিয়ে কন্টিনিউ, নিচে একটু জুম করে বড় করে নেবেন। দেখবেন এখানে প্রেস অ্যান্ড হোল্ড আসবে। প্রেস অ্যান্ড হোল্ডে চাপ দিয়ে ধরুন, কমপ্লিট হয়ে গেছে। দেখুন আমাদের অ্যাকাউন্ট এখন হয়ে যাবে। এই নাম্বারটি দিয়ে দিছে, এই নাম্বারটি কপি করে আপনার নোটপ্যাডে রেখে দেবেন। এখন আমরা TextNow অ্যাপে প্রবেশ করে log in, continue with Google, জিমেলটি select করি।
দেখেন অ্যাকাউন্টটি লগ ইন হয়ে গেছে। Not now, skip, এডিটে ক্লিক করে আমাদের নাম্বারটি বসাবো। নাম্বার বসিয়ে শেষের চারটি ডিজিট কেটে দিয়ে নতুন চারটি ডিজিট অ্যাড করে দিয়ে নিচে হাই মেসেজ পাঠিয়ে দিব। এখন সেটিংয়ে যাব, account, full name, okay, how I use TextNow, এখানে কয়েকটি সিলেক্ট করবেন। এজ আঠারো থেকে চৌত্রিশ, পঁয়ত্রিশ থেকে চুয়াল্লিশ, যে কোনো সিলেক্ট করবেন। মাই ইন্টারেস্ট সিলেক্ট করবেন, জেন্ডার মেল, আপনার ইচ্ছা মতো যেটা যে মেলে দেওয়া থাকবে। নেটিভ আমেরিকান, হাউসহোল্ড ইনকাম, এখানে জেব কোড দশ বারো তিন। দেখেন হান্ড্রেড পারসেন্ট হয়ে গেছে। এখন আমাদের লগ আউট করে দিতে হবে এবং অ্যাকাউন্ট ভালো রাখার জন্য আমাদের ওয়েব ব্রাউজার থেকেও অ্যাকাউন্টটি লগ আউট করে দিতে হবে।
অ্যাকাউন্টগুলো তিন দিন পরে আমার কাছে সেল দিতে পারবেন।
প্রথম কমেন্ট এবং ডেসক্রিপশন বক্সে আমার telegram group লিঙ্ক এবং আমার টেলিগ্রাম আইডি দেওয়া থাকবে, অবশ্যই আমাকে নক করবেন। আর যাদের নাইন ডাবল টু proxy লাগবে অবশ্যই আমাকে নক করবেন ইনবক্সে। এবং আমাদের ওয়ার্ক প্রোফাইলটি ডিলিট করে দেওয়ার জন্য আমাদের প্রথমে যেতে হবে সেটিং। সেটিং অপশনে গিয়ে আমাদের সিলেক্ট করতে হবে অ্যাকাউন্ট অ্যান্ড ব্যাকআপ এবং ম্যানেজ অ্যাকাউন্টে ক্লিক করে ওয়ার্ক প্রোফাইলে ক্লিক করে আনইনস্টল ওয়ার্ক প্রোফাইল। কোনো ফোনে লেখা থাকতে পারে রিমুভ ওয়ার্ক প্রোফাইল। ভিডিওটি ভালো লাগলে একটি কমেন্ট, লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন।